কবি প্রসেনজিৎ মজুমদারের কবিতা ছোটদের পূজা। মা যে আবার এসে গেল, বাজল ঢাক ঢোল, তোরা সবাই তাড়াতাড়ি বই খাতা তোল। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এসেছে মামার বাড়ি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চার দিন তাই বইয়ের সাথে করে দিলাম আড়ি। মা যদি থাকতো তার রোজই বাপের বাড়ি, পড়াশুনো হতো না যে মজা হতো ভারী। দশমীর ঢাক বাজলে পরে বুক করে দুরু দুরু, কাল থেকে যে করতে হবে আবার পড়া শুরু।